আজ সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আমরা যাত্রাপুর থানার পুলিশ পার্সোনেল এবং স্টাফ, মানে অফিসার্স, থানার টিএসআর পার্সোনেল এবং নিদয়া এবং কেকেনগরের বিইউপির বিএসএফ পার্সোনেল সহ আমরা একটা যৌথ অভিযান চালাই। এটা নিদয়া, পশ্চিম নিদয়া অঞ্চলে, এটা গভীর জঙ্গলে। এখানে প্রায় পাঁচ বিঘার মতো জমি হবে। এখানে ওই পাঁচ বিঘার মতো জমিতে আমরা প্রায় এক লক্ষের মতো গাঁজা চারা আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি। এবং এই ধরনের কর্মসূচি আগেও করেছি আমরা, আগামী দিনেও করব। এবং আমি যারা এই গাঁজা চাষের সাথে জড়িত তাদেরকে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা। এটার আমরা অবশ্যই এই বিষয়ে আমরা তদন্ত চলবে। যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
কোনো রকম বাধা বিঘ্ন নেই?
না, কোনো বিনা বাধায় আমরা এই কাজটা সক্ষম হচ্ছি।